ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, আর সেই ভাষণকে কেন্দ্র করে বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব বলেছেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূস মূল দলিল থেকে সরে গিয়েছেন। কেন সরে গিয়েছেন, কি জন্য সরে গিয়েছেন, সেজন্য বিএনপি উদ্বিগ্ন। আর এই বিএনপি মনে করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মূল দলিল কোন দলিল থেকে সরে গেছেন, নাকি এই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবিত থাকা অবস্থায় বিএনপিকে ধ্বংস করতে যাচ্ছেন, সে বিষয়ে একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। দেখেন, সংবিধান সংস্কার কমিশন, আমরা দেখছি জাতীয় ঐক্যমত্য সংস্কার কমিশন, সেখানে এই 25টি রাজনৈতিক দল ইনক্লুড ছিল। সেই ইনক্লুডে তারা ঐক্যমত্য পোষণ করে স্বাক্ষর করেছেন এবং নোট অফ ডিসেন্ট দিয়েছেন। ইতিমধ্যেই আপনারা সেই স্বাক্ষরিত জুলাই সনদকে যখন প্রাথমিকভাবে প্রকাশ করেছে, সেখানে যখন মানে প্রজ্ঞাপন জারি, গেজেট মানে প্রকাশ করার পূর্বে যখন যে জুলাই সনদটাকে মানে কমপ্লিট করেছেন, সেই জুলাই সনদ দেখে বিএনপি বলেছেন রাজনৈতিক দলের সাথে এবং দেশের জনগণের সাথে, দেশের সাথে প্রতারণা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা ইতিমধ্যেই সেই বিষয়গুলো শুনতে পেরেছেন। এরপরে যখন গতকালকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, আমাদের তথ্য দিয়েছেন, কিন্তু কখন ভাষণ দিবেন, কোন টাইমে দিবেন, কেমনে দিবেন আমরা জানি না। পৃথিবীর কোনো রাষ্ট্রে আছে কিনা তাও জানি না, এবং আমাদের জীবদ্দশায় এরকম শুনি নাই যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, কোন টাইমে দিবেন সেটা বলে নাই। দুপুর অর্থাৎ 12টায় না 1টায় না 2টায় না 3টায়। এজন্য দেশের জনগণ তাদের কর্মজীবন সব বন্ধ করে না খেয়ে বাসায় বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ দেওয়ার জন্য। এই জন্য গতকালকে গাড়ি ঘোড়া ছিল না এবং গতকালকে মানুষ না খেয়ে বাসায় বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শোনার জন্য। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনে বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস মূল দলিল থেকে সরে গিয়েছেন। মূল দলিল থেকে সরে গিয়েছেন কোন বিষয়ে বলেছেন? বলেছেন জুলাই সনদ, যে স্বাক্ষরিত জুলাই সনদ, সেই জুলাই সনদের যে গেজেট পাস করেছেন, অর্থাৎ আইনির অধ্যাদেশ আদেশ জারি করেছেন। এখন এই আইনি আদেশ যে জারি করেছেন কিসের মাধ্যমে, কিসের বলে? রাষ্ট্রপতির স্বাক্ষরে আদেশ জারি করেছেন। কিন্তু সংবিধান এবং রাষ্ট্রপতির যে ক্ষমতা, সে ক্ষমতা হচ্ছে রাষ্ট্রপতি সর্বোচ্চ অধ্যাদেশ জারি করতে পারে, কিন্তু তিনি কখনো আদেশ দিতে পারেন না। তিনি আদেশ দেওয়ার কোনো অধিকার তার নেই সংবিধানে এবং তার কোনো ক্ষমতা নেই। সুতরাং এই যে জুলাই সনদের গেজেট প্রকাশের যে আদেশ দিয়েছে, এটা ভিত্তিহীন, আইনি কোনো বৈধতা নেই। এক। দুই নম্বর অপশন হচ্ছে, সেখানে এই সালাউদ্দিন সাহেব বলেছেন যে বিএনপি এবং এই বাংলাদেশের যে 30টি রাজনৈতিক দল ঐক্যমত্য কমিশনে যখন আলোচনা হয়েছিল সংস্কারের বিষয় এবং জুলাই সনদের বিষয়, সেখানে সংবিধান সংস্কার পরিষদ গঠনের ব্যাপারে কোনো আলোচনা হয় নাই, কোনো বক্তব্য হয় নাই, কোনো এজেন্ডা ছিল না। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সংবিধান সংস্কার কমিশন গঠন করার যে গেজেট প্রকাশ করেছেন, এটা রীতিমতো মূল পদক্ষেপ থেকে এবং দেশের জাতির সাথে প্রতারণা করছেন। সেটা হচ্ছে এই যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হবে, আর এই সংবিধান সংস্কার কমিশনটা গঠন করা থেকে 180 দিনের মধ্যে সংবিধানের যা যা প্রয়োজন, যা কিছু প্রয়োজন, তারা যেটা মনে করবে সেটা পরিবর্তন করে সংবিধান সংযোজন বিয়োজন করবেন। এখন এই সংস্কার কমিশন গঠনের বিষয়টা বলি। সংস্কার কমিশনের গঠন আগামী কালকে বা পরশু বা এক সপ্তাহের মধ্যে হতে পারে, যেহেতু গেজেট প্রকাশ করা হয়েছে। আর 180 দিন মানে হচ্ছে 3 মাস, অর্থাৎ এখন নভেম্বর মাস, নভেম্বরের 15 তারিখ থেকে ধরে নিলাম তর্কের খাতিরে 15 তারিখ, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, অর্থাৎ মানে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে ইচ্ছা করলে এই মানে সংবিধান সংস্কার কমিশন সংবিধান সংযোজন বিয়োজন এবং সংবিধানে যা মন চায় তাই উল্লেখ করতে পারবে এবং জাতীয় সনদ, এই জুলাই সনদকে সংবিধানে ইনক্লুড করতে পারবে, সেই আইনি ভিত্তি দিয়েছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, জুলাই সনদ নিয়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতারণা করে থাকে, এরপরে এই যে ভাষণ নিয়ে যদি প্রতারণা করে থাকে, এরপরে যদি সংবিধান সংস্কারের নামে একটা সংবিধান সংস্কার পরিষদ গঠন করে সংবিধান তার নিজের মতো করে যদি তৈরি করার মতো একটা বড় ধরনের চক্রান্ত, অর্থাৎ সেকেন্ড রিপাবলিক বাস্তবায়ন করার জন্য যেটা দরকার সেই পথেই হাঁটছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই বিএনপির সাথে, বিএনপির জনগণের সাথে, বিএনপির নেতাকর্মীদের সাথে, দলের সাথে যদি প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা করে, তাদের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে, সেই বিএনপি কিভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জাতীয় নির্বাচন চায়? আর জাতীয় নির্বাচন যদি তিনি দেন, কিভাবে তার কাছ থেকে সঠিক ফলাফল, সঠিক কিছু পাওয়ার আশা করেন? আমার মনে হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই নির্বাচন চাওয়া মানে হচ্ছে এই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবদ্দশায় বিএনপিকে কবর রচনা দেওয়ার একটা মাধ্যম মাত্র, এছাড়া আর আমি অন্য কিছু দেখছি না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।